এই হাদিসের ফায়দাগুলি কিছু বর্ণনা করেছেন শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি, বর্ণনা করে দিচ্ছি, যদিও অধিকাংশগুলি উল্লেখ করে দিচ্ছি। প্রথম এই হাদিস থেকে যা জানতে পারলাম ফায়দা, তা হচ্ছে যে প্রত্যেক মানুষের জন্য সাদকা করা ওয়াজিব। প্রত্যেক মানুষের উপর সাদকা করা ওয়াজিব। কারণ এই সাদকাগুলির মাধ্যমে কি হবে, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলির হক আদায় হয়েছে। আল্লাহ তুমি এগুলো দিয়েছো, এগুলোর আমি কিছু হক আদায় করলাম। 2 নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে যে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে? সায়েন্সে ঢুকিয়ে দিলাম আপনাদেরকে। সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে? পৃথিবী ঘুরে, সূর্য ঘুরে, দুটোই ঘুরে। এক ভালো। পৃথিবী ঘুরে, এটা কথা মেলা দিন থেকে আপনারা শুনছেন, এর বিপরীত কিছু শোনেন নাই? হ্যাঁ, একটি বই লেখা হয়েছে বাংলায়, লেখকের নাম ভুলে গেছি, কিন্তু ছাত্র জীবনে পড়েছিলাম, পৃথিবী না সূর্য ঘুরে, পৃথিবী না সূর্য ঘুরে। ওতে লেখক প্রমাণ করতে চাইছে যে না, পৃথিবী না সূর্য ঘুরে। শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহির মত হচ্ছে যে কোরআন স্পষ্ট করে যেহেতু, আর আমাদের কাছে এমন কিছু সায়েন্টিফিক স্পষ্ট প্রমাণ নেই, শুধু দাবি যে পৃথিবী ঘুরে। সুতরাং কোরআন যখন বলছে ওয়াশামসু তাজরি লিমুস্তাকারিল্লাহ, ওয়াশামসু তাজরি মানে কি? সূর্য চলমান, সূর্য চলন্ত আল্লাহ বলছেন। তাহলে সূর্য চলে, সূর্য চলে। শুধু এই আয়াতে নয়, কয়েকটি আয়াত এই মর্মে রয়েছে যেগুলি স্পষ্ট প্রমাণ করে যে সূর্যের হরকত হয়, পৃথিবীর হরকত হয় না। সূর্যের হরকত হয়, পৃথিবীর হরকত হয় না। ওয়াতারা শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাফিহিম, যে ওই যে আসহাবুল কাহফের ঘটনায়, হ্যাঁ, সূর্য গড়ে যাওয়া, চলে যাওয়া, যাতে তাদেরকে হ্যাঁ একটু করে রোদ লাগে, এই বিষয়টি রয়েছে। তারপর সুলাইমান আলাইহিস সালামের ঘটনা রয়েছে যে হাত্তা তাওয়ারাত বিল হিজাব, সূর্য হ্যাঁ সূর্যের সাথে সম্পৃক্ত করা হয়েছে কর্মটিকে, সূর্য চোখের আড়ালে চলে যায়, সূর্য চোখের আড়ালে চলে গেল, অর্থাৎ উনি ঘোড়া দেখতে দেখতে এমন ব্যস্ত হয়েছেন যে সূর্য ডুবে গেছে। হাত্তা তাওয়ারাত বিল হিজাব, তাওয়ারাত আড়ালে চলে গেল। যদি পৃথিবী ঘুরে তো পৃথিবী আড়ালে চলে গেল, সূর্য আড়ালে চলে গেল। এইভাবে তিনি তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শোনাই, আয়াতগুলি ছাড়াও একটি তো আয়াত বললাম সূরা ইয়াসিনের ওয়াশ-শামসু তাজরি মুস্তাকারিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আবু যারকে বললেন, সূর্য ডুবে গেল তখন বলে আতাদরি আইনা তাযহাব, আবু যার জানো এই সূর্যটি কোথায় যাচ্ছে? সূর্য কোথায় যাচ্ছে? কেন বললেন না? যদি পৃথিবী ঘুরে তো বলতে, এই আবু যার জানো না পৃথিবী কোথায় যাচ্ছে? তো যেটা ঘুরছে না সেটার কথা না বলছেন? জি হ্যাঁ। এই যে তাতলো, কেন এই মশলাটা এখান থেকে নিয়ে এসছেন এই হাদিস থেকে ফায়দা, প্রতিদিন সূর্য তাতলো ফিহি শামস, তাহলে আমাদের ওপর উদিত হয় কি?
হ্যাঁ, তারপরে অস্তমিত হয় কি? সূর্য। তাহলে নড়ছে কি? সূর্য। তাহলে সূর্য ঘুরে, এটা হচ্ছে আসল। যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এর বিরুদ্ধে বা এর বিপরীত অকাট্য কোনো দলিল নেই। জি হ্যাঁ, হাতে না আমাদের চোখে যদি দেখে দেয়, কোনো যুগে সায়েন্স এত উন্নতি করেছে যে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, দেখো সূর্য স্থির আছে আর পৃথিবী ঘুরছে, তখন বলবো যে তখন এই আয়াতগুলির অন্য অর্থ হতে পারে, যে তখনকার যুগে বাহ্যিক এইভাবে যেহেতু দেখা যাচ্ছে, একটা মানুষ দাঁড়িয়ে দেখলে বলে সূর্য ছিল পূর্ব দিকে, পশ্চিম দিকে চলে আসলো, তার মানে সূর্যটাই ঘুরছে, ঠিক কি না? তো তখন বলবো যে বাহ্যিকটা বলা হয়েছে, কিন্তু আসলে আর কিছু হয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের চোখে আঙ্গুল দিয়ে নিশ্চিত জ্ঞান আমাদের হাসিল না হবে, তখন আসল হচ্ছে যে কোরআনে যে ভাষাগুলি ব্যবহার করা হয়েছে সেটাই বলবো।